আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বীন অর্থ কি? দ্বীন অর্থ কি মাযহাব? এবং দ্বীন অর্থ যারা মাযহাব করছে এবং লা মাযহাব করছে, প্রকৃতপক্ষে দ্বীন অর্থ কি কখনো মাযহাব এবং লা মাযহাব হতে পারে? কোরআনের দৃষ্টিতে আমরা দেখব দ্বীন অর্থ কি। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নম্বর সূরা আল ইমরান এর আয়াত নম্বর 19-এ এখানে বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন মানে ফায়সালা, ইসলাম মানে শান্তি। নিশ্চয় আল্লাহ তাআলার দিকে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, ফায়সালার গ্রন্থ হলো শান্তির গ্রন্থ। শান্তির ফায়সালা হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য। আর এটি আল্লাহ তাআলা 5 নম্বর সূরা আল মায়েদা 3 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আমি মনোনীত করেছি শান্তির ফায়সালাকে। আল্লাহ রব্বুল আলামিন যে দিন দিয়ে সমস্ত নবী রাসূলদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তারা সবাই মূলত এই ফায়সালাকে প্রতিষ্ঠিত করেছেন। 42 নম্বর সূরা আশ-শুরা এর 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শারআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করেছেন দ্বীন ফায়সালা, যার নির্দেশ দিয়েছেন তিনি নূহকে, আর যা আমি ওহী করেছি তোমাকে, এবং যার নির্দেশ দিয়েছি ইব্রাহিম, মুসা এবং ঈসাকে, আর এই বলে যে তোমরা এই ফায়সালাকে প্রতিষ্ঠিত করবে এবং তাতে মতভেদ করবে না। কোনো নবী রাসূল এই ফায়সালাকে কায়েম করতে যেয়ে কখনো মতবিরোধ ঘটাননি। তুমি মুশরিকদেরকে যার প্রতি আহ্বান করছো, তারা ওদের নিকট দুর্বল মনে হয়। আল্লাহ তাকেই খাস করে নেন যে আল্লাহ তাআলার খাস হতে চায়, আর আল্লাহ তাআলা তাকেই হিদায়াত করেন যে আল্লাহ তাআলার দিকে অভিমুখী হতে চায়। তো দ্বীন অর্থ মাযহাব এবং লা মাযহাব কখনো করা ঠিক হবে না, যারা করবে তারা মুশরিক।
দ্বীন মানে ফায়সালা, আর এই ফায়সালা মূলত সকল নবী রাসূলদেরকে এই একটি ফায়সালার গ্রন্থ দেওয়া হয়েছে। আর তারা সবাই এই ফায়সালা কায়েম করার জন্য কোনো দিন নিজেদের মধ্যে মতবিরোধ ঘটাননি। আর আজ এই ফায়সালাকে যারা মানছে না, এই ফায়সালার সাথে অন্য কোনো ফায়সালা যারা মানবে, তাদেরকে মূলত বলা হচ্ছে তারা সবাই এই পৃথিবীতে মুশরিক। আর মুশরিকরা শিরিকে আমল করে তিন দিক থেকে। একদিক হলো আল্লাহ তাআলার হুকুমের সাথে মানুষের লেখা গ্রন্থের হুকুমকে তারা মানে, আর একদিকে আল্লাহ তাআলার ইবাদতের সাথে মানুষের বানানো ইবাদত তারা পালন করে যায়, আর একদিকে আল্লাহ তাআলাকে কোরআনের বিপরীত মানুষের পক্ষ থেকে দেয়া মন গড়া নামে আল্লাহকে ডাকে। তো এই তিনটি দিক থেকে যারা শরিক করবে, আল্লাহ বলছেন যে এদের থেকে সব সময় আমরা যারা muslim রয়েছি, যারা মুমিন হওয়ার জন্য প্র্যাকটিস করে যাচ্ছি, আমাদের সকলকে সব সময় এদেরকে বর্জন করে চলতে হবে। কোরআনের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো যে দ্বীন এই শব্দটির অর্থ ফায়সালা কোরআন কিভাবে করেছে। কারণ কথায় কথায় আপনি আমি আপনার আমার সোসাইটি যে শুনতে পাই দ্বীন ইসলাম কায়েম করতে হবে, দ্বীন ইসলাম মানতে হবে। তো আমাদের বাংলা ভাষায় অনেকগুলি শব্দের অনুবাদ করা হয় না। একটি শব্দ হলো তালাক, তালাকের বাংলা ভাষায় তালাকই করা হয়। দিন, দিনের বাংলা ভাষায় দিন করা হয়। কোনো বাঙালি জানতে চায় না যে এই দিনের আসল অর্থ কী। ইসলামের অর্থ ইসলাম করা হয়, কিন্তু ইসলামের একটি অর্থ রয়েছে বাংলা ভাষায়, কিন্তু বাংলা ভাষায় আমরা ইসলামকে ইসলাম বলি। তো ইসলাম মানে শান্তি, দিন মানে ফয়সালা, তালাকের অর্থ হলো সহবাসের কক্ষ থেকে অন্যত্র চলমান করা। কিন্তু এই তালাকের অর্থ বাঙালিরা না জানার কারণে লক্ষ লক্ষ ঘর উজড়ে গেছে। দিন অর্থ এবং ইসলাম অর্থ না জানার কারণে মানুষ বিভিন্ন ফিরকা এবং পার্টি আর মাযহাব আর মাসলাকে বিভক্ত হয়ে গেছে। কোরআনে আমরা দেখে নেব 82 নম্বর সূরা, 82 নম্বর সূরা আল ইনফিতার। আল ইনফিতারের আয়াত নম্বর আমরা যদি এখানে দেখি 13, 14, 15, এই তিনটি আয়াত থেকে আমরা জানব দিন অর্থ ফায়সালা। এই ফায়সালা কিভাবে? এখানে আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম, পূর্ণবান যারা তারা থাকে পরম স্বাচ্ছন্দ্যে। ওয়াইনাল ফুজ্জার লাফি জাহিম, আর পাপাচার যারা তারা থাকবে জাহান্নামে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা কর্মফল দিবসে সেখানে প্রবেশ করবে। ফায়সালার দিনে, যেদিন ফায়সালা হবে সেদিন তারা জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামে যাবে। তো ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, ফায়সালার সময়। আমরা সূরা ফাতিহাতে কি বলি? মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটি ফায়সালার সময় বিচারক হলেন একমাত্র আল্লাহ। সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ফায়সালা মতে যদি কেউ বিচার কার্য না করে, তাকে বলা হচ্ছে কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা এর 43, 44 এবং 47 আয়াতে বলা হচ্ছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফায়সালা তিনি দিয়েছেন সেই ফায়সালা মতে যারা বিচার কার্য সম্পাদন করে না, সেই সব জজেরাই, সেই সব বিচারকেরাই হয় জালিম, ফাসিক এবং কাফের। তো দ্বীন অর্থ কখনো মাযহাব হতে পারে না এবং দ্বীন অর্থ কখনো লা মাযহাব হতে পারে না। এগুলি ইসলামের বাহিরের।